সকলকে জানাই জয় যিশু। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অভিনন্দন আর প্রভু যীশু খ্রিস্টের প্রেম, শান্তি, আনন্দ আপনাদের প্রত্যেকের জীবনে বর্তুক। আজ এসেছে একটি নতুন ভিডিও এবং ঈশ্বরের একটি নতুন উদ্দেশ্য নিয়ে। আজকে এই ভিডিওর টপিক হচ্ছে, আমরা যখন ঈশ্বরের সম্মুখে বসবো তখন আমরা পরিপাটিভাবে বসবো। সেই পরিপাটির বিষয়টি কি আজকে আপনাদেরকে জানাবো সেই পবিত্র বাইবেলের পবিত্র বচন দিয়ে। আমার কথা নয়, ঈশ্বরের কথা, ঈশ্বরের উদ্দেশ্যকে সঠিকভাবে জানুন। আপনি যখন কাউকে আপনার বাড়িতে ইনভাইট করেন, তখন যাকে ইনভাইট করছেন সে যেমন আপনার বাড়িতে পরিপাটি বেশে আসে এবং সেই মানুষটি আসার জন্য আপনিও কিন্তু পরিপাটি বেশেই সেই মানুষের সম্মুখে উপস্থিত হন। তাই ঈশ্বরের সম্মুখে যখন আমরা উপস্থিত হব, আমাদের মধ্যে কোন কোন নম্রতা থাকা অবশ্যই দরকার, সেগুলো আজকে জানবো এই পবিত্র বচনের মাধ্যম দিয়ে। তো প্রথমেই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য। আজকে পড়ব 1 করিন্থীয় 11 অধ্যায়। 11 অধ্যায়ের প্রথমেই পড়ব 13 পদ। 13 পদ কি বলছে? তোমরা আপনাদের মধ্যে বিচার করো, অনাবৃত মস্তকে ঈশ্বরের কাছে প্রার্থনা করা কি স্ত্রীর উপযুক্ত? কোয়েশ্চেন করছে বাইবেল আপনাকে। এই পবিত্র বাইবেলের বচন আপনাকে প্রশ্ন করছে, তোমরা আপনাদের মধ্যে বিচার করো, অর্থাৎ নিজেদেরকে চিন্তা করো যে ঈশ্বরের সম্মুখে অনাবৃত মস্তকে কি বসা উচিত? আমরা যখন ঈশ্বরের সম্মুখে বসি, অবশ্যই আমাদের পরিপাটি বেশ বলতে, আমাদের সেই পোশাক আশাক বলতে মাথায় কাপড়, মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, মাথায় কাপড়। এবং আজকে আপনাদেরকে জানাবো সেই মাথায় কাপড় সম্বন্ধে ঈশ্বর কি বলছেন এবং কেন আমরা মাথায় কাপড় দেব। তাই 11 অধ্যায় 13 পদ বলছে, অনাবৃত মস্তকে কি ঈশ্বরের কাছে প্রার্থনা করা স্ত্রীর উপযুক্ত? আপনি ঈশ্বরের সম্মুখে বসছেন কিন্তু আপনার মাথায় কোনো কাপড় নেই। এটা কিন্তু শুধু স্ত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, নট স্বামীদের উদ্দেশ্যে বা ছেলেদের উদ্দেশ্যে, শুধু স্ত্রী অর্থাৎ মেয়েদের উদ্দেশ্যেই বলা হচ্ছে যে আমরা কি মাথায় কাপড় না দিয়ে অনেক সময় ঈশ্বরের সম্মুখে প্রার্থনায় বসে যাই এবং সেটা কিন্তু আসলেও আমাদের উপযুক্ত নয়। তাই আমাদের খ্রিস্ট ভাই এবং বোনেদের অবশ্যই বোনেদের মাথায় কাপড় দেওয়া উচিত। তাই ঈশ্বর আপনাদেরকে প্রশ্ন করছে, আপনারা ভেবে দেখুন এবং জানবো মাথায় কাপড় আমরা কেন দেব।
11 অধ্যায় 3 থেকে আমি 11 পদ পাঠ করব। কিন্তু আমার ইচ্ছা এই যেন তোমরা জানো যে প্রত্যেক পুরুষের মস্তক স্বরূপ খ্রিস্ট এবং স্ত্রীর মস্তক স্বরূপ পুরুষ, আর খ্রিস্টের মস্তক স্বরূপ ঈশ্বর। তাহলে কি বলছে? ঈশ্বরের ইচ্ছা কি? তোমরা জানো, আমরা যেন ঈশ্বরের ইচ্ছাকে জানতে পারি, ঈশ্বর আমাদের মধ্যে কি বলতে চান, ঈশ্বরের উদ্দেশ্য কি আছে। যদি আমরা ঈশ্বরের উদ্দেশ্যকে না জানতে পারি, কখনোই কিন্তু আমার প্রার্থনা ঈশ্বরের সম্মুখ অবধি পৌঁছাবে না। ঈশ্বর যেমন আপনার মধ্যে অন্তঃকরণ দেখে, তেমনই কিন্তু আপনার সেই অন্তঃকরণের মধ্যে কিন্তু এই ভাব, এই নম্রতাগুলো অবশ্যই থাকা দরকার। মাথায় কাপড়, কারণ আজ আমরা অনেকেই আছি মাথায় কাপড় দিতে ভুলে যাই। সেটা কিন্তু শুধু মানুষের কাছে না, মানুষকে সম্মান করেন আপনি, তাই কিন্তু আগের যুগে মাথায় কাপড় ছিল। কিন্তু আজ আমরা ঈশ্বরের সম্মুখে প্রার্থনায় যখন বসি, কখনোই কেউ আমরা দেখি অনেকেই মাথায় কাপড় দিই না, কিন্তু মাথায় কাপড় দেওয়া অবশ্যই প্রয়োজন। তাই ঈশ্বর বলছেন প্রত্যেক পুরুষের মস্তক কি? খ্রিস্ট, অর্থাৎ প্রভু যীশু, যিনি সেই পুরুষকে সৃষ্টি করেছেন, এবং স্ত্রীর মস্তক স্বরূপকে পুরুষ, আর সেই খ্রিস্টের মস্তক স্বরূপ হচ্ছেন ঈশ্বর। তাহলে ঈশ্বর আমাদের প্রত্যেকেরই হচ্ছে মাথা, এবং আমাদের স্ত্রীদের মাথাকে হচ্ছে পুরুষ। কেন বললেন? কারণ আদিতে আমরা দেখেছি সেই আদম থেকে সৃষ্ট হয়েছে কিন্তু হবা, তাই কিন্তু স্ত্রীর মস্তকই হচ্ছেন স্বামী। তো 4 পদ বলছি, যে কোনো পুরুষ মস্তক আবৃত রাখিয়া প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে, সে আপন মস্তকের অপমান করে। তাহলে আমরা জানলাম কি, পুরুষের মস্তক হচ্ছে খ্রিস্ট। যখন একজন পুরুষ মাথায় টুপি কিংবা কোনো কাপড় দিয়ে ঈশ্বরের সম্মুখে বসে প্রার্থনা করে, সেটা কিন্তু সে নিজের মস্তক অর্থাৎ ঈশ্বরকে অপমান করে। খ্রিস্টই হচ্ছে ঈশ্বর, আর সেই ঈশ্বরকে কিন্তু সেই পুরুষ অপমান করে। তাহলে আমরা কি বুঝলাম আজকে, যে পুরুষদের কখনোই মাথায় কোনো কিছু দিয়ে ঈশ্বরের সম্মুখে প্রার্থনা করা উচিত নয়। মাথা ঢেকে পুরুষরা কখনোই প্রার্থনা করবে না। ঈশ্বর সেটাই আজ আমাদের জানাচ্ছেন। কিন্তু যে কোনো স্ত্রী অনাবৃত মস্তকে প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে, সে আপন মস্তকের অপমান করে, কারণ সে নির্বিশেষে মুন্ডিতার সমান হইয়া পড়ে।
ভালো স্ত্রী যদি মস্তক আবৃত না রাখে, সে চুলও কাটিয়া ফেলুক, কিন্তু চুল কাটিয়া ফেলা কি মস্তক মুন্ডন করা যদি স্ত্রীর লজ্জার বিষয় হয়, তবে মস্তক আবৃত রাখুক। তাহলে ঈশ্বর কি বলছেন? যদি কোনো স্ত্রী মাথায় কাপড় না দিয়ে ভাববাণী বলে, তাহলে সে কিন্তু নিজের স্বামী, অর্থাৎ স্বামীর মস্তক হচ্ছে ঈশ্বর, স্বামী এবং ঈশ্বর দুইজনকেই কি করে? অবমাননা করে এবং অপমান করা হয়। আর স্ত্রী যদি, ভালো স্ত্রী যদি মাথায় কাপড় যদি না দেয়, তাহলে কি বলছে ঈশ্বর? চুল কেটে ফেলুক। এবং সেটা যদি তার লজ্জার বিষয় হয়, চুল কেটে ফেললে যখন আমাদের মাথায় চুল না থাকে তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই লজ্জা লাগে, বিশেষ করে স্ত্রীদের। দেখবেন সামান্য চুল উঠে গেলে আমরা খুব চিন্তা করি, আমার মাথায় কেন চুল উঠে যাচ্ছে, আমার মাথায় টাক পড়ে যাচ্ছে। তাহলে আমাদের মেয়েদের অবশ্যই সেই চুল কেটে ফেললে শোভা পাবে না নিশ্চয়ই। তাই ঈশ্বর বলছেন সেটা যদি লজ্জার বিষয় হয়, তাহলে যেন আমরা মাথায় অবশ্যই কাপড় দিই, মাথাকে অবশ্যই আবৃত করে ঈশ্বরের সম্মুখে বসি। ঈশ্বর 7 পদে বলছে, বাস্তবিক মস্তক আবরণ করা পুরুষের উচিত নয়, কেননা সে ঈশ্বরের প্রতিমূর্তি ও গৌরব, কিন্তু স্ত্রী পুরুষের গৌরব। কি বলল এখানে? ঠিক 7 পদে বলছেন যে বাস্তবিক মস্তক অর্থাৎ মাথা ঢেকে রাখা কিন্তু পুরুষের উচিত নয়, কারণ সে হচ্ছে ঈশ্বরের প্রতিমূর্তি। ঈশ্বরের প্রতিমূর্তিতে কিন্তু প্রথম আদম সৃষ্টি হয়েছিল এবং আদমের হাড় পাঁজর নিয়ে কিন্তু হবা সৃষ্টি হয়েছিল। তাহলে বলছি পুরুষ ও পুরুষের উচিত নয়, কেননা ঈশ্বরের প্রতিমূর্তি ও গৌরব, কিন্তু স্ত্রী পুরুষের গৌরব। আর স্ত্রী যদি মাথায় কাপড় দেয়, অর্থাৎ ঈশ্বরকে ও স্বামীকে সম্মান জানায়, তাহলে কিন্তু একটা পুরুষের গৌরব যে তার স্ত্রী তাকে সম্মান করে, তাদের মধ্যে সেই ভালোবাসার বন্ডিং আছে। আজ কিন্তু আমরা সেই সমস্ত একদমই ভুলে গিয়ে আমরা আমাদের মতো করে জীবনযাপন আরম্ভ করি। আমাদের পোশাক আশাক, আমাদের ড্রেস পরিচ্ছদ, সমস্ত কিছুই কিন্তু একটা অন্যরকম হয়ে যায়। আমরা কিন্তু সেই ঈশ্বরের ইচ্ছাকে প্রায়োরিটি দিতে পারি না। তাহলে কি করে আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছ অবধি পৌঁছাবে? তাই আমরা যখন ঈশ্বরের সম্মুখে বসছি, মানে ঈশ্বরকে ইনভাইট করছি, আহ্বান জানাচ্ছি, ঈশ্বর তুমি আমার সম্মুখে আসো। আর আমি যদি একটা পরিষ্কার পোশাক না পরে ঈশ্বরের সম্মুখে বসি, পরিষ্কার বলতে সেটা ঈশ্বরকে সম্মান যদি আমি না দিই, আপনার সামনে কি ঈশ্বর আসবে?
আপনি যদি একজন ব্যক্তিকে সম্মান না দেন, আপনার বাড়িতে কিন্তু সেই ব্যক্তি আসবে না, কারণ ও ব্যক্তি আমায় সম্মান দেয় না, আমি কি করবো ওনার বাড়ি গিয়ে? এরকম ভাবনা চিন্তা আমাদের মধ্যে থাকে। ঠিক সেরকমই ঈশ্বরের সম্মুখে যখন আমরা বসবো, তখন যেন আমরা ঈশ্বরকে সম্মান দিতে পারি। এবং ঈশ্বরকে সম্মান দেওয়া মানে তার প্রতি মূর্তি আমার স্বামী, আমার স্বামীকে সম্মান করা। আরও 8 পদ বলছে, কারণ পুরুষ স্ত্রীলোক হইতে নয়, বরং স্ত্রীলোক পুরুষ হইতে। কি বলল ঈশ্বর? পুরুষ স্ত্রীলোক হইতে নয়, বরং স্ত্রীলোক পুরুষ হইতে। তাহলে পুরুষ কি স্ত্রী থেকে সৃষ্টি হয়েছিল? কখনোই না। পুরুষ থেকে স্ত্রীর সৃষ্টি হয়েছিল। আর স্ত্রীর নির্মিত পুরুষের সৃষ্টি হয় নাই, কিন্তু পুরুষের নির্মিত স্ত্রীর। এই কারণ স্ত্রীর মস্তকে কর্তৃত্বের চিহ্ন রাখা কর্তব্য দূতগণের জন্য। তাহলে কি স্ত্রীর মাথাতে কাপড় দেয়া অবশ্যই প্রয়োজন, কারণ তার স্বামী অর্থাৎ তার সেই মস্তক, তার সেই সম্মান তাকে দেওয়া উচিত। আর স্বামীকে সম্মান করছি, ঈশ্বরকে সম্মান করছি, তাহলে কিন্তু আমাদের জীবনে অবশ্যই আমাদের পরিবর্তন থাকবে। আপনাকে দেখে আপনার পাশে আপনার নিজের আত্মীয় পরিজনের মধ্যে পরিবর্তন আসবে। আজকে আমাদের দেশে অনেক শৃঙ্খলা, অনেক আইন হয়তো উন্নত হয়েছে, কিন্তু কোথাও গিয়ে আমাদের নিজস্ব স্বাধীনতা আমরা হারিয়ে ফেলেছি। কোথাও গিয়ে আমাদের নিজস্ব যে একটা প্রোটেক্ট আমরা নিজেকে করতে পারি না। অনেক সময় রাস্তাঘাটের মধ্যে অনেক রকম প্রলোভনের মুখে নিজেদেরকে পড়তে হয়, বিশেষ করে স্ত্রীদের। তাই আমাদের অবশ্যই ড্রেস, পোশাক আশাক এসবের পরিবর্তন অবশ্যই আমাদের খ্রিস্ট জীবনে প্রয়োজন। আরও ঈশ্বর বলছে, তথাপি প্রভুতে স্ত্রী ও পুরুষ ছাড়া নয়, আবার পুরুষ ও স্ত্রী ছাড়া নয়। কারণ যেমন পুরুষ হইতে স্ত্রী, তেমনি আবার স্ত্রী দিয়া পুরুষ হইয়াছে, কিন্তু সকলই ঈশ্বর হইতে। কেন ঈশ্বর বললেন যে 11 পদটা খুব সুন্দর একটা কথা ঈশ্বর বলেছে, তথাপি প্রভুতে স্ত্রী ও পুরুষ ছাড়া নয়, আবার পুরুষ ও স্ত্রী ছাড়া নয়। একটা স্ত্রী পুরুষ ছাড়া নয়, আবার পুরুষও স্ত্রী ছাড়া নয়, কারণ স্ত্রী দিয়াও পুরুষ হয়েছে। ভাবুন, একটা স্ত্রীর গর্ভ হইতে কিন্তু একটা সন্তান, একটা ছেলে সন্তানও প্রসব হয়। আদিতে আদম থেকে হবা সৃষ্টি হয়েছে, সেই সৃষ্টি হওয়ার পর সেই হবার গর্ভ ও ধারণ করেই কিন্তু তার দুই সন্তান হয়েছে। তাহলে আমরা এখান থেকেই জানতে পারছি যে স্ত্রীর মাধ্যম দিয়ে কিন্তু পুরুষও হয়েছে। তাই সব কিছুই হয়েছে ঈশ্বর হইতে। আর ঈশ্বর কি বলছেন আরও 11 অধ্যায় 15 পদে, স্ত্রী লোক যদি লম্বা চুল রাখে তবে তাহা তাহার গৌরবের বিষয়, কারণ সেই চুল আবরণের পরিবর্তে তাহাকে দেওয়া হইয়াছে। আমেন। ঈশ্বর কি বলছে? স্ত্রীদের যদি মাথায় চুল লম্বা থাকে তাহলে সেটা গৌরবের বিষয়। আজ আমরা মাথার চুল কি লম্বা রাখি? অনেকে একদম তো ছেলেদের মতোই কেটে ফেলি, কারণ চুল উঠে যাচ্ছে, নয়তো আমরা কেউ যত্ন করতে পারছি না। কিন্তু ঈশ্বর বলছে লম্বা চুল রাখা গৌরবের বিষয়, কারণ সেই চুল আবরণের জন্য, আপনার মাথাকে আবরণ করে রাখে, যে কোনো পরিস্থিতিতে আপনাকে আবরণ করে রাখতে পারে সেই চুল। তাই ঈশ্বর বলছেন যে মাথায় কাপড় দেয়া অবশ্যই স্ত্রীদের গৌরবের বিষয়। তাই আমরা যখনই ঈশ্বরের সম্মুখে বসবো অবশ্যই আমরা মাথায় কাপড় দেব এবং ঈশ্বরকে সম্মান করব তথা স্বামীকে সম্মান করব। সকলকে জয় যিশু। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। সকলকে জয় যিশু।